আসসালামু আলাইকুম। আজকে জাহান ভিলার আঙ্গিনা থেকে আমি মাসুদ করিম মহা আনন্দে আজকে একটা ভিডিও করছি। দুটো কারণ আছে। একটা হলো আমার খুব কাছের শালি কুয়েতে থাকে, যেটা শালিদের মধ্যে সেকেন্ড, তার দুই মেয়ে নিহাল, এ তো অনেক পরিচিত, আর because অনেক আগে ভিডিও করছে, নাইরুজ করেনি। দুজন আসছে কুয়েত থেকে, আমার দুজনে আমাকে আবার এই শার্টটা গিফট করেছে, সো আনন্দটা ডাবল হয়ে গেছে। এটাকে সামনে স্মৃতি রাখার জন্যে ওদেরকে ইয়েলো মালটা টুর একটা গাছ থেকে টেস্ট করব। এই ইয়েলো মালটা টুটা ম্যাচুর হয়ে গেছে অলমোস্ট, কিছু ব্যাগিং করেছি because পাখি আর ইন্দুরের জ্বালায় পারতেছি না। তো বেসিক্যালি মানে তিন চার দিন হয়েছে ব্যাগিং করা, বাট ম্যাচুর হয়ে গেছে।
U P R
তো আমরা এই যে দেখুন, এটা অসংখ্য মিষ্টি, তো ওদের সৌজন্যে প্রথম আজকে কাটলাম, ওদেরকে আমরা খাওয়াবো। এই যে পুরো হলুদ হয়ে গেছে, পিছন থেকে একটু পয়সা সব ছিল, এখন আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। এটা সাউথ আফ্রিকান অরিজিন, এটা স্বাদ এবং স্মেল অনেক ভালো। এই যে দেখুন রস, শেড কি Heavy রস না?
I like this one. Hmm.
হুম, হেভি রস। আচ্ছা, এখন আমরা যেটা করব, এইভাবে কেটে দেখব রসের পরিমাণটা কেমন আছে এবং টেস্ট করব। এই টপ টপ করে পড়তেছে, এই যে বিচি আছে, হুম, এই যে টপ টপ করে পড়তেছে, পুরা একদম গোল্ডেন কালার চলে আসছে। তো প্রথমে নাইরুজ খাবে, দাও টেস্ট করো তো, দেখো তো
হুম, মিষ্টি আছে।
স্ট্রং সুইট না?
অনেক সুইট, মিষ্টি।
আর অনেক কোনো টক কি পাচ্ছ কোথাও?
না, টক না, মিষ্টি, মোস্টলি
মিষ্টি
It's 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 a mixed flavor.
মিষ্টি।
এবং সুইট ডমিনেট করে।
Hmm.
আর একটা যে জিনিসটা আছে সেটা হলো পাল্পটাও বেশ সফট। হুম, এখানে আমিও একটু টেস্ট করি, বিসমিল্লাহ। হুম, কয়েকটা খাওয়া যাবে। মানে এক কথায় সিট্রাসের যে টেস্ট সেটা পুরোপুরি এই ইয়েলো মালটা তুটে পাওয়া যাবে।
Hmm.
আজকে আমার জীবনটা ধন্য যে ওরা আসছে, আবার চলে যাবে সাতাশ তারিখে। যাওয়ার আগে ওদেরকে একটা রিভিউ করাতে পারলাম। আপনারা ওদের জন্য দোয়া করবেন, ও পড়াশোনা শেষ করেছে, সে he is also ongoing student, কারণ ওরা বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, এই জন্যে আপনারা একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।